Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আজ হচ্ছে আমাদের শ্রীনগরের লাস্ট ডে, তো কাল সকালে আমরা বেরিয়ে যাব। তো এখন সকালবেলা একটু রেডি হয়ে নিয়েছি। তো প্রথমে প্ল্যানিং ছিল যে এখানে কিছু সাইট সিন রয়েছে আশেপাশে, সেগুলো দেখার, কিন্তু সত্যি বলতে একটানা একই জিনিস দেখতে না আর ভালো লাগছিল না। তো আমরা কয়েকজন মিলে ঠিক করলাম যে ঠিক আছে, তাহলে আজকে আমরা এই বেলাটা মার্কেটিং করব, কারণ বিকালে আজকে আবার শিকারা রাইডে যাওয়ার রয়েছে। তো তারপর সেখান থেকে এসে কখন কতটুকু সময় পাবো তার ঠিক নেই, তারপরে এসে লাগেজ গোছাতে হবে, কারণ সকালেই আবার বেরিয়ে যাব। তো ওই জন্য ভাবলাম ঠিক আছে আমরা তাহলে মার্কেটিংয়ে যাই। তো আমরা কয়েকজন মার্কেটিংয়ে গেছিলাম আর কয়েকজন আবার একটু ঘুরতেও গেছিলো। তো যাই হোক, এখানে লাল চক বলে যে মার্কেটটা আছে, মানে কাশ্মীরে শ্রীনগরে মেইন যে মার্কেট, তো আমরা সেখানেই এসেছিলাম। তো প্রথমে এসে দেখি যে এখানে প্রচুর ড্রাই ফ্রুটসের দোকান, মানে এত ড্রাই ফ্রুটসের দোকান না, মানে কি বলবো। আর এরা এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, মানে দেখতেও খুব ভালো লাগছে। আর অনেক কিছু তো আমরা নামই জানি না যে সেটা কী জিনিস। তো যাই হোক, বাজারটা একটু ঘুরলাম, টুকটাক কিছু কেনাকাটিও করেছি। তো যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অ্যাকচুয়ালি কী হয়েছে, মার্কেটিং করতে গিয়ে না সেভাবে আর ভিডিও করা হয়নি আজকে। তো যতটুকু পারছি শেয়ার করছি, ভালো লাগলে তোমরা লাইক শেয়ার করো। তো এখানে দেখো এই যে প্রচুর ড্রাই ফ্রুটস রয়েছে, যেগুলো সুন্দর করে বেশ সাজানো।
তো আমরা এখন কাশ্মীরের মার্কেটে এসেছি। তো বাজারটার নাম হচ্ছে কি কুকার বাজার না ফুকার বাজার আমি জানি না কি। তো যাই হোক, এখানে প্রচুর ড্রাই ফ্রুটস একটু রয়েছে, অনেক দোকানপাটও রয়েছে। তো একটু কিছু কেনাকাটি করবো। তো চলো মার্কেটটা যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভালো লাগবে। আমার তো বেশ ভালোই লাগছে, কিনি না কিনি ভালো লাগছে দেখতে।
তাহলে চলো এখান থেকে ড্রাই ফ্রুট নিয়ে তাহলে ওখানে যাবো।
वो बोलो तो आपको इसी कहीं कुछ नहीं इधर एकदम परफेक्ट बना दिया है।
এখানে নষ্ট হবে না, আমাদের ওখানে যেই গরম পাবে সাথে সাথে নষ্ট।
যাবে তো।
আরে বাবা, আমাদের ওখানে যেই যাবো সাথে সাথে নষ্ট হয়ে যাবে। ওয়াও, এই দোকানটা দেখো কি দারুণ।
একবার দেখে নি।
তো এরপর না আমরা একটা দোকানে এসেছিলাম। তো এটা হচ্ছে মেন ছিল ড্রাই ফ্রুটসের। তো এখানে তো প্রচুর ড্রাই ফ্রুট ছিল, তো অনেকগুলো না আমরা নামও জানি না আর কী জিনিস সেটাও জানি না। তো শুভ্র বললো শুধু শুধু এত দাম দিয়ে কিনে তো লাভ নেই, হয়তো খেতেই পারলাম না। তো যেগুলো আমাদের এখানে কমন ছিল, তো সেগুলো হচ্ছে এই যে মানে ড্রাই যে নারকেল সেগুলো রয়েছে, তারপরে খেজুর রয়েছে বিভিন্ন টাইপসের, আর পেস্তা, আমন্ড, এগুলো তো রয়েছে, মানে নর্মাল যেগুলো আমাদের ওখানে পাওয়া যায়, কাজু কিশমিশ। তো লাস্টে কী নেবো কী নেবো করতে করতে লাস্টে এই যে আমরা আমন্ড নিলাম আর হচ্ছে আখরোট নিয়েছি।
যে ওয়ালনাট যেটা, তো অনেকটা করেই নিয়েছিলাম, কারণ এখানে আমাদের ওখানের থেকে তুলনামূলক একটু কম, যে খুব যে কম তা না। আর যেটা আমি মেন নিয়েছিলাম সেটা হচ্ছে কেসার। তো কেসার তো আমি অলরেডি আগে দু তিন জায়গা থেকে নিয়ে ফেলেছি, তো আবার এখান থেকে নিয়েছিলাম। তো মানে সত্যি বলতে আমার কাছে এত কেসার হয়ে গেছে না যে আগামী হয়তো বছর পাঁচেক আমার আর কেসার কেনা লাগবে না, সে আমি যাই করি না কেন। তো যাই হোক, এরপর আবার চলে গেলাম একটু, মানে মোটামুটি এইসব তো হলো, তো ভাবলাম যে ঠিক আছে এবার একটু জামা কাপড়ের মার্কেটিং করা যাক। তো যাই হোক, সেই দিকেই যাচ্ছিলাম। তো এখানে একটা দোকানে দাঁড়ানো হয়েছিল। তো এখানে না বিভিন্ন রকমের ফল, সেগুলোকে না বেশ সুন্দর করে শুকিয়ে রাখা রয়েছে। তো শুভ্র বললো খেতে কিন্তু ভালো হবে না, তাও কি মনে হলো একটা নিয়ে আমরা সবাই মিলে একটু ভাগ করে খেলাম।
ড্রাই আনারস।
দাও নিখিল দাকে দাও একটুখানি, আমি একটুখানি খাবো।
আমি দিচ্ছি।
হুম,
মা, কি বাজে খেতে,
বেকার।
মার্কেটে না বউ মেয়ের জন্য এসেছো?
একদম ভালো না।
ওই জন্য এতটা করে কি অবস্থা বলে একা। হ্যাঁ, প্রচুর বাজার করা হয়ে গেছে, ধরতে পারছি না।
এই যে দাঁড়াও।
তো এরপর মার্কেটের মধ্যে থেকে যাওয়ার পথে না তো আমরা একটা জিনিস দেখলাম। তো দেখো এখানে হচ্ছে একটা রসুন বিক্রি হচ্ছিল। তো জানি না ভিডিওতে বুঝতে পারছো কি না, রসুনগুলো কিন্তু বিশাল সাইজ এক একটা, মানে আমাদের ওখানে যে এক কোয়া রসুনগুলো হয় না সেরকম সাইজ হচ্ছে এর এক একটা কোয়া, মানে এতটাই বড়। তো যাই হোক, আমি কিনিনি, তো আমার সাথে যারা গেছিলো তারা কয়েকজন আবার ওই রসুন কিনেছিল। তো ওরা পরে খেয়ে বললো যে হ্যাবক কিছু ডিফারেন্ট নয়, আমাদের মতোই সেম। তো দেখো এই একটা কত বড়।
আমাকে বড় বাজার থেকে 1 কেজি কিশমিশ এনে দিও তো, আমার মেয়ে কিশমিশ খেতে খুব ভালোবাসে। কত দাম নেবে কি নেবে বলে দেবো সবাইকে।
यह 20 रۄپیہِ, सह आसि बोड़, सह 50 हُंद आसान।
এই জাস্ট ফিরলাম। তো মোটামুটি বেশ কিছু শপিং করেছি। তো শপিং করতে কার না ভালো লাগে। তো তারপরে মানে যেটা হয় যে একটু ঘুরে ঘুরে দেখে টেখে কিনে আসতে আসতেও অনেকটা সময় লেগে গেছে। তো এই জাস্ট ফিরলাম, ফিরে এবার যাবো একটু খাওয়া দাওয়া করতে নিচে। তো এই দেখো ঘরটার অবস্থা দেখো, এই যে এগুলো সব কেনাকাটি হয়েছে আর সব ছড়ানো ছিটানো রয়েছে। আর এই যে সব ড্রাই ফ্রুটস যেগুলো আমাদের কেনা হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। তো এই দেখো অবস্থা সব, তো কেনাকাটি হয়েছে। এই যে এখানে একটা বড় প্লাস্টিকের মধ্যে আমি একটু একটু করে সব রেখেছি। আর এখানে কিছু আছে, এই যে এখানে আছে, এটা শুভ্রর একটা জ্যাকেট না, একটা জাস্ট একটা উলেন ড্রেস এখানে একটা আছে। এখানে একটা উইন্ডচেটার আছে, এটার মধ্যে আছে কিছু, এখানে আছে, এখানে আছে, মোটমাট কথা সব ছড়ানো রয়েছে। আর এই যে এখানে কিছু ড্রাই ফ্রুট আছে। আর এই যে তো এগুলো হচ্ছে ওয়ালনাট, আখরোট, তো এখানে 1 কেজি আছে। আর এটার মধ্যে আছে আমন্ড। তো অ্যাকচুয়ালি আমাদের আমন্ডটা খেতে বেশ ভালোই লাগে, ওই জন্য। তো দেখো এই আমন্ডগুলো না অনেক ছোট, তো জানি না দোকানদার ঠিক বললো কি আমাদের টুপি পরালো, জানি না। তো ওরা বলছিল ছোট যে আমন্ড সেগুলো নাকি অরিজিনাল কাশ্মীরি আমন্ড, আর যেগুলো বড় বড় হয় সেগুলো নাকি আমাদের এখানকার না, ওগুলো ক্যালিফোর্নিয়ার আমন্ড। তো ওই জন্য আমরা এই ছোটো ছোটোই নিয়েছি। মানে আমি টেস্ট করে দেখলাম সত্যি এগুলোর টেস্ট অন্য রকম। এটা সত্যি মানে মানে আমরা যেগুলো সাধারণত খাই আমাদের কলকাতার দিকে সেগুলোর থেকে এটা অনেক বেটার, ছোট হলেও এগুলো সত্যিই টেস্টটা আলাদা। আর এখানেও রয়েছে আরও কিছু। তো চলো আবার পরে কথা বলছি, দেখি সন্ধ্যাবেলা কি করা যায়, প্ল্যানিং আছে বেরোনোর, তো যদি বেরোই তো আবার কথা হবে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি। এখন কটা বাজে গো?
5:35।
5:30 মতো বাজে। তো দেখো চারিদিকটা বেশ ওয়েদার খারাপ, বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে, তার মধ্যেই সিকারা রাইড পড়েছে। তো যাই হোক ডাল লেকে যাই, দেখি কতটা কি রাইড হয় না কি হয় জানি না। তো যাই দেখি কি হয়, যতটুকু হবে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো। আর দেখো ওয়েদার ভালোই খারাপ। তো এখন হোটেলের বাইরে দাঁড়িয়ে আছি, বাইরে ঠিক না, একটা পাশে একটা গলির মধ্যে দাঁড়িয়ে আছি। তো চলো আবার কথা বলছি ওখানে গিয়ে। তো এই যে আমরা এখন সিকারা রাইডে বেরিয়েছি। বৃষ্টির মধ্যে কারা রাইড করে আমি জানি না, আমরা করি। হ্যাঁ তো দেখো।
তো দেখলে আমরা যখন সিকারাতে উঠেছিলাম তখনই ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আর এখন তো মুষলধারে বৃষ্টি। তবে শেষের দিকে বৃষ্টি থেমে গেছিলো। তো আমার জন্য তো খুব ভালো লাগছিল যে আগে যে দুদিন আমরা সিকারায় উঠেছিলাম তখন বেশ ঝলমলে ওয়েদার, আর আজকে বৃষ্টি। তো মানে দুটো জিনিসই আমরা খুব এনজয় করতে পেরেছি। তো যাই হোক, আর এখানে না খুব ভালো লাগছিল, মানে পুরো দুপাশ থেকে সব রকমের দোকানপাটগুলো রয়েছে। আর আরেকটা জিনিস যেটা আমার ভিডিওতে কোনো কারণে স্কিপ হয়ে গেছে, মানে একটা জায়গা দিয়ে আমরা যাচ্ছিলাম, মাঝখান দিয়ে লেকটা যাচ্ছে, আর দুপাশ থেকে পুরো সবজি চাষ করা হয়েছে, মানে সেটা না খুব সুন্দর ছিল। তবে একটা জিনিস জানো তো আমার খুব খারাপ লাগছিল যে মানে এই যে ডাল লেক আমরা ছোট থেকে পড়ে আসছি, ভিডিও দেখি, ফটো দেখি, কত সুন্দর লাগে, কিন্তু আজকে স্পটে এসে দেখছি শুধু মাঝখানটাই পরিষ্কার, চারিদিকটা না কি নোংরা, মানে সে কি বলবো, মানে নিজেরই খারাপ লাগছে যে প্রকৃতির দেওয়া এত সুন্দর একটা জিনিস আজকে আমাদের মানে মানুষের দ্বারা এরকম একটা পরিণত হয়েছে, এরকম একটা নোংরা আবর্জনায় পরিণত হয়েছে। মানে সত্যি বলতে জানো তো আমরা যখন বসেছিলাম, মানে এই জায়গাগুলো দিয়ে যখন যাচ্ছি না, মানে জলে হাত দিতেও কেমন যেন একটা গা ঘিনঘিন করছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, কিছু করার নেই। তো এই যে এই পাশে দোকানগুলো দেখো, এখানে তো কেসারের দোকান যেখানেই যাবে সেখানেই আছে। আর এখানে এই যে শীতের জামা কাপড়ের যেসব দোকানপাটগুলো ছিল, তো আমাদের যিনি মানে সিকারাটা যিনি চালাচ্ছিলেন, তো ওনাকে বলা হয়েছিল যে একটা ভালো দোকান দেখে দাঁড় করাতে। তো উনি আমাদের একটা দোকানে নিয়ে গেছিলেন, কিন্তু সত্যি কথা বলতে মার্কেটের থেকে এখানের দোকানগুলোতে ভীষণ দাম, মানে কোনো জিনিস মানে কিনতে গেলেই না, মানে সে বলবো না, মানে আঁতকে ওঠার মতো এরকম। তো সত্যি বলতে আমরা বেশ কয়েকটা দোকানে গেছিলাম, কিন্তু তেমন খুব একটা কিছু কেনাকাটি হয়নি, ওই টুকটাক। তো দেখো আস্তে আস্তে যত সন্ধ্যা হচ্ছে তত কিন্তু দেখতে বেশি ভালো লাগছে। তো এই যে এখন আমরা এই দোকানটাতে একটু নেমেছিলাম, তো দোকানে স্টক তো প্রচুর আছে, কিন্তু এই যে বললাম দামটা ছিল মারাত্মক।
আসো, হাত দাও।
हाँ चलो, और आप कौन है?
আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ
এই ছেলেটা তো ওখান থেকে নিয়ে নিলে
হ্যাঁ হ্যাঁ।
ও নিয়ে ডায়াবেটিস খাবে না বল।
না, কিন্তু ভেতরে স্টক ছিল।
नहीं नहीं, केसर बहुत ले लिया।
তো দেখো এখন সন্ধ্যা হয়ে এসছে, আর আমরা এখন না ডাল লেকের পুরো মাঝখানটাতে, মানে এই জায়গাটা তো মানে প্রচণ্ড ডিপ, আর চারদিকটা মানে অনেকটা এরিয়া জুড়ে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে ওই স্পটটা যেটা আমি তোমাদের আগের দিন ভিডিওতে দেখিয়েছিলাম, মানে চারপাশে হাউস বোট, মানে সেই জায়গাটা এটা। আর এই যে শিকারাগুলো রয়েছে, আর এই শিকারার কাউন্টারগুলো রয়েছে এখানে। তো সত্যি বলতে ভিডিওতে কিন্তু অত সুন্দর বোঝা যাচ্ছে না যতটা সুন্দর আমাদের ওখানে লাগছিল, মানে চারিদিকে লাইটিং খুব সুন্দর লাগছিল। তো সত্যি বলতে এই দিন সন্ধ্যাবেলাটা আমরা ভীষণ এনজয় করেছিলাম, মানে ভিউটা কিন্তু দারুণ ছিল। মানে আমরা অলমোস্ট 2 ঘন্টার বেশি হবে মানে রাইডে ছিলাম, কিন্তু তারপরেও যেন মনে হচ্ছে আরেকটু থাকলে ভালো হতো, আরেকটু থাকলে ভালো হতো।
তো আমাদের শিকারা রাইড হয়ে গেছে, দেখলেই তখন। তো তারপরে আবার একটু মার্কেটিংয়ে বেরিয়েছিলাম। তো যেটা হয় আমাদের মেয়েদের তো মার্কেটিং আর শেষই হতে চায় না। তো অনেক কিছু তখন করা হয়েছে আগে, তারপরে এখন বেরোলাম, বেরিয়ে আবার কয়েকটা জিনিস কিনলাম। তো কিনে এখন আমার হোটেলের দিকে ফিরছি। তো যেখান থেকে কিনেছি ওই মার্কেট থেকে হোটেলটা আমাদের একদমই কাছে। তো বাকিরা ছিল চলে গেছে, আমাদের আবার কয়েকটা জিনিস কেনার ছিল বলে আমরা আবার এদিকটাতে এসেছিলাম। তো যাই হোক, এখন দুজন মিলে এই যে ডাল লেকের পাশ থেকে হাঁটছি পাশ দিয়ে, তো দারুণ লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এখন 9:30 টটা হবে, তো মার্কেটটা আস্তে আস্তে ফাঁকা হচ্ছে। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এতটা ঠান্ডা যে আমি আর ঠিক করে কথাই বলতে পারছি না, মানে আমার নাক মুখ সব বন্ধ হয়ে আসছে। তো যাই হোক, চলো আবার পরের ভিডিওতে দেখা হবে।